নমস্কার সবাইকে, গুরুজনকে প্রণাম। আজকে আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে জানব যে সেপ্টেম্বর মাস ধনু রাশির জন্য কি কি ফল আছে, সেপ্টেম্বর মাসে কি হতে চললো, ভালো মন্দ সবটাই আমরা শুনবো। নমস্কার, আমি শিবন দে, আপনাদেরকে স্বাগত জানাই আমাদের চ্যানেল আর rremedy তে। শুরু করার আগে একটি নিবেদন, ভিডিওটি পুরোটি শুনবেন, পুরোটি দেখবেন। আমি কিছু উপায়ও বলবো শেষে, সেটি শুনবেন যাতে আপনার এই সেপ্টেম্বর মাস ভালো যাক। আরেকটি কথা, এই ভিডিওটি শুধু ধনু রাশির জন্য না, যারা ধনু লগ্ন আছে যারা, ওরাও শুনবেন। প্রথমে গোচর নিয়ে বলি। রাশি স্বামী বৃহস্পতি এখন রাশির ষষ্ঠে বৃষ ঘরে আছে, তৃতীয় শনি নিজের ঘরেই আছে কুম্ভে, রাহু চতুর্থে মীন রাশিতে, মঙ্গল রাশির সপ্তমে মিথুন রাশিতে, বুধ মাসের প্রথম 1 থেকে 3 তারিখ অবধি ধনু রাশির অষ্টমে থাকবে, তারপরে সিংহ রাশি মানে ধনু রাশির ভাগ্যস্থানে যাবে। ভাগ্যস্বামী সূর্য এখন ভাগ্যস্থানেই মানে সিংহ ঘরেই আছে, নিজের স্বঘরে। দশমে শুক্র আর কেতু। প্রথমে বলবো এই মাস মিশ্রিত ফল আছে, যে জায়গাতে ভালো দেখা যায় সেই জায়গাতেই কিছু না কিছু প্রবলেমও দেখা যাচ্ছে। যেরকম সূর্য ভাগ্যস্থানে নিজের ঘরেই আছে মানে সিংহ রাশিতেই, কিন্তু শনির দৃষ্টি আছে সূর্যের উপরে। আবার 4 তারিখ বুধ থাকবে ভাগ্যস্থানে মানে সপ্তম স্বামী, সপ্তম ঘরের স্বামী আর দশম ঘরের স্বামী ভাগ্যতে থাকা, এটা একটা Rajyog, কিন্তু মঙ্গল আবার সপ্তমে আছে। আপনি কিছুটা চেষ্টা করলে অনেকটি ভালো ফল পাবেন। 4 তারিখের পর খুব ভালো সময় দেখা যাচ্ছে। বুধাদিত্য যোগ মানে ভাগ্যস্বামী আর কর্মস্বামী বা ভাগ্যস্বামী আর সপ্তম ঘরের স্বামী বুধ একসঙ্গে একযুক্ত হবে। এই সময় একটি Rajyog, অনেক কিছুই ভালো ফল পাবেন। কিন্তু এখানে কিন্তু আছে যে ভালো, যদি আমি পার্সেন্টেজ হিসাবে বলি, পার্সেন্টেজ ওয়াইজ, তাহলে দেখা যাচ্ছে 100% ভাগ্যর যেখানে সাথ হতো বা এই রাজযোগের যেখানে হতো সেটা কিছুটা কমে যাবে, যেহেতু সপ্তম দৃষ্টি দিচ্ছে শনি। তাও সময়টা আমি বলবো ভালো যাবে, কর্মক্ষেত্রে ভালো সময় আসবে। আপনার আটকা কাজ, কোনো কাজ আর যদি আটকা আছে সেটা পূর্ণ হতে পারে এই সময়, এই মাসেই। সব থেকে শ্রেষ্ঠ সময় থাকবে 12, 13, 14, 15, 16, 17 এই ডেটে আপনি নিজের কর্ম, যাও আটকা কর্ম আছে বা কোনো রকমের ভালো কর্ম, এটা আপনি করে ফেলবেন, খুব ভালো ফল হবে এই সময়। এই 6 দিন আপনার জন্য খুবই শুভ থাকবে। সেজন্য বলবো যদি কোনো নতুন কর্ম, নতুন বিজনেসের যদি ইচ্ছা থাকে তাহলে এই 6 দিনে কোনো ভালো সময় দেখে আপনি স্টার্ট করতে পারেন। এই সময়ে আপনার মান সম্মানও বাড়বে, ভাগ্যর উন্নতিও থাকবে। মঙ্গল সপ্তম ঘরে আছে, এই সপ্তমে থাকাতে আর আবার দেখা যাচ্ছে শুক্র এখন নিচস্থ কর্মস্থানে। শুক্র হলো আয় স্বামী, আয় ঘরের স্বামী হলো শুক্র, নিচস্থ ঘরে আছে, সেজন্য আয়ের জায়গাতে কিছুটা সমস্যা আসবে। বিজনেসের ক্ষেত্রে মঙ্গল কিছুটা সমস্যা দেবে, পার্টনারশিপ বিজনেসে অনেক বেশি সমস্যা থাকবে মঙ্গলের কারণে। যারা বিজনেসের ক্ষেত্রে যারা জায়গা জমি নিয়ে কাজ করেন বা ব্রোকারি করেন বা নিজের প্রপার্টি সেল করা বা কোনো নতুন প্রপার্টি নেওয়া, এই মাসটা আমি খুব ভালো পাচ্ছি না। ভালো ইনকামের জন্য এটা সময় যদি আমি বলি 18ই সেপ্টেম্বর থেকে ভালো ইনকাম হবার চান্সেস আছে। কাজের ক্ষেত্রে বলেন বা কারোর সঙ্গে কোনো রকমের ডিসকাশন হবার, তর্কাতর্কি হবার এটাও সম্ভাবনা বেশি। এই তর্কাতর্কিতে বেশি যাবেন না, তাহলে কাজ খারাপ হবে, নষ্ট হবে, আপনার ভাগ্য উন্নতিটা আটকে যাবে। বিজনেসের ক্ষেত্রে নতুন কিছু চিন্তাধারা আসতে পারে বা নতুন বিজনেস স্টার্ট করার আপনার একটা ভাবনা থাকবে। আপনি এখন এই সেপ্টেম্বর মাস স্টার্ট না করে পরবর্তী করবেন, কিন্তু এখন ভালো একটা আইডিয়া আসার খুব বেশি সম্ভাবনা আছে। ধনুরাশি যারা ঘরে বসে কাজ করেন এই সময়টা খুব ভালো যাবে না। ঘরে বসে কাজ করলে উন্নতি দেখা যাচ্ছে না। বা যে জাতক বা জাতিকারা নতুন কোনো প্রফেশনে যেতে চান, এখন দূরে গিয়ে কোনো কাজ পাওয়ার সম্ভাবনা আছে, সেরকম কোনো আইডিয়া থাকলে দূরে গিয়ে কাজ করতে পারবেন, বাড়িতে বসে কাজ হবে না। 18 তারিখ অবধি আপনার কর্মস্থানে শুক্র এখন নিচস্থ, আর এই সময়টা আয় উন্নতির জন্য খুব ভালো পাচ্ছি না, কিন্তু কর্ম করে যাবেন। 18 তারিখ থেকেই আপনার আয় উন্নতি ভালো হবে, খুবই ভালো হবে। ভ্রমণ করাও এই সময়টা আমি খুব ভালো পাচ্ছি না। যারা ঘুরে ঘুরে কাজ করেন, কোনো রকমের সেলসের কাজে আছেন, ওরার জন্য এই সময়টা খুব ভালো দেখতে পারছি না। বিবাহিক জীবনে বলি, বিবাহিক জীবনেও খুব বেশি ভালো দেখা যাচ্ছে না। মঙ্গল সপ্তমে আছে, তার মানে মাঙ্গলিক দোষ। এই কারণবশত বিবাহিক জীবনে খুব বেশি তর্কাতর্কি হওয়া, ঝগড়া হওয়া এটা সম্ভাবনা আছে। হ্যাঁ, বুধ 4 তারিখ যখন ভাগ্য স্থানে যাবে, সপ্তম স্বামী বুধ ভাগ্যতে যাওয়াতে কিছুটা আরাম থাকবে। সূর্য ভাগ্যস্থানে, মানে ধনুরাশির জন্য সূর্য হলো ভাগ্যস্বামী, আর ভাগ্যস্থানেই আছে। 16 তারিখ অবধি এখানে থাকবে। এই 16 তারিখ অবধি ভাগ্যর জোর খুব বেশি দেখা যাচ্ছে। ভাগ্যর কারণে অনেক কিছুই ভালো ফল পেতে পারবেন। কিছুটা উপায় করতে হবে, যেহেতু শনির দৃষ্টি সূর্যের উপরে থাকবে, সপ্তম দৃষ্টি, আর শনি বর্তমানে বক্রী। এই সময় এটাও দেখা যাচ্ছে আপনার যদি কোনো রকমের লিটিগেশন কেস আছে বা কাউকে আপনি কেস করে আছেন, তাহলে জেতার সম্ভাবনাও বেশি দেখা যাচ্ছে। প্রেম জীবনে বলি, যারা প্রেম জীবনে আছেন 18 তারিখের পর প্রেম জীবন খুবই ভালো দেখা যাচ্ছে, নাহলে অ্যাভারেজই আছে। হ্যাঁ, এটাও সম্ভাবনা আছে যে আপনি এটা ভাবনা চিন্তা রাখতে পারেন যে যাকে প্রেম করেন ওকে বিয়ে করার একটা ভাবনা আসবে, হবার সম্ভাবনা আছে। পড়াশোনার ক্ষেত্রে আমি বলি, এই সময়টা যারা হায়ার ডিগ্রি নিতে চাচ্ছেন, যেরকম পিএইচডি ডিগ্রি করার জন্য ভালো সময় থাকবে। 16 তারিখ অবধি অতি উত্তম তারিখ, অতি উত্তম থাকবে। আর যারা স্কুল লাইফে আছেন ভালো পাচ্ছি না, আর কম্পিটিটিভ এক্সামের জন্য এই সময়টা খারাপ না, ভালোই আছে। আর এটাও বলি, আপনার বাচ্চা যদি এখনো স্কুলে আছে আর ধনুরাশি তাহলে বা ধনুর লগ্ন হলো, তাহলে আমি বলবো বাড়িতে এক জায়গায় বসে খুব ভালো পড়াশোনা হবে না, কিছুক্ষণ ঘোরা, একটু বাইরে যাওয়া এটা দরকার পড়বে, কিন্তু পড়াশোনা বাদ দেওয়া যাবে না। ঘোরাফেরার পরে পড়তে বসতে হবে, না হলে সময়টা ভালো থাকবে না, রেজাল্ট খারাপ হতে পারে। শরীর স্বাস্থ্য নিয়ে বলি, পেটের সমস্যা কিছুটা আসার সম্ভাবনা আছে। পেটের সমস্যা থাকলে ওষুধপত্র করতে হবে। আর সঙ্গে বলবো লিভারের একটু খেয়াল রাখবেন। সবসময় চটরপটর খাওয়া ভালো হবে না, কোনো সময় বয়েল খাওয়া, সাদা খাওয়া এসব খুব দরকার। পেঁপে খাওয়া। ধনুরাশির মার শরীর স্বাস্থ্য নিয়েও চিন্তিত থাকবেন, মার শরীর স্বাস্থ্য ভালো দেখা যাচ্ছে না। এখন কিছু উপায় বলি, সেটা করবেন, তাহলে এই সেপ্টেম্বর মাস ভালো অবশ্যই কাটবে। সূর্যকে জল অর্পণ করা, পূর্ব দিকে মুখ করে ভোরবেলায় সূর্যকে জল অর্পণ করবেন। লাল চন্দন, লাল জবা, শুদ্ধ জল, গঙ্গা জল মিশিয়ে তারপরে জল অর্পণ করবেন। ভোরবেলা করলে সব থেকে ভালো। আদিত্য স্তোত্র এইটা পাঠ করলে খুবই ভালো। বুধবার, প্রতি বুধবার আপনি সবুজ ড্রেস পরাটাই ভালো হবে। ঘরের ঠিক উত্তর দিকে একটি গ্লোব যদি রাখতে পারেন তাহলে খুবই শুভ হবে। আজকে এখানে শেষ করি। যাবার আগে এটাই বলবো, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা নতুন সাবস্ক্রাইব অবশ্যই করে ফেলবেন, সঙ্গে টাইপ করবেন হর হর মহাদেব। ধন্যবাদ।